আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আপনাদের জন্য একটা গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আসলাম। তো আপনি আপনার ফোনটি BTRC নিবন্ধিত কিনা আপনি চেক করে নিন। সর্বপ্রথম আপনি ডায়াল প্যাডে যাবেন, করবেন *#60# স্ল্যাপ করবেন। আপনার IMEI নাম্বারটা আছে 15 ডিজিটের, এটা যে কোনো একটাকে লিখে রাখবেন, খাতা নোটপ্যাডে লিখে রাখবেন। লেখার পর আপনি সর্বপ্রথম কি করবেন, আপনি গুগলে যাবেন। গুগলে যাওয়ার
গুগলে যাওয়ার পরে আপনি সার্চ করবেন NEIRB.BTRC লিখে আপনি গুগল থেকে আপনার সার্চ করবেন। প্রথম যে ওয়েবসাইট আসবে সেই ওয়েবসাইটে প্রথমটা ক্লিক করবেন।
প্রবেশ করার পর এখানে গো টু হোম বাটন আছে, সেখানে আপনি ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন গো টু হোম, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখানে যে একটা বক্স দেখা আছে ইন্টার IMEI number, এখানে আপনি 15 ডিজিট IMEI নাম্বারটা যেটা নোট প্যাডে লিখছিলেন সেটা লিখবেন। এখানে আমি আমারটা লিখছি, আপনি আপনারটা লিখে এখানে চেক বাটনে ক্লিক করে দিবেন। এখানে দেখতে পারবেন যে 15 ডিজিট IMEI number লেখার পর এখানে চেক বাটন আছে, এখানে ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করছি, আমার ফোনটা BTRC নিবন্ধিত কিনা এখানে এখনই দেখাবে। এখানে দেখতে পাচ্ছেন একটা SMS আসছে যে ফোন ভেরিফিকেশন স্ট্যাটাস, দেখতে পাচ্ছেন যে এখানে IMEI নাম্বারটা নিবন্ধিত আছে, এখানে লেখা আছে নিবন্ধিত হয়েছে অটোমেটিক। আপনি ফোনটি এভাবে চেক করে নিতে পারেন যে আপনার ফোনটি কি BTRC নিবন্ধিত কি আছে কি না। যদি না থাকলে আপনি নিবন্ধন করে নেবেন। দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে যে IMEI number এত নিবন্ধিত নয়, বৈধ তা যাচাই সম্ভব হয় নাই। এরকম লেখা থাকলে আপনি দ্রুত আপনার ফোনটি নিবন্ধন করে নেবেন, তা না হলে আপনার ফোন অটোমেটিক বন্ধ হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন যে আপনার বৈধতা যাচাই সম্ভব হয়নি। আপনার যদি এরকম মেসেজ আসে তাহলে আপনার ফোনটি দ্রুত নিবন্ধন করে নিতে হবে, তা না হলে ফোনটি বন্ধ হয়ে যেতে পারে। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
Subscribe.
Like, comment, share. Thank you.
NID service, SERVIC service লিখে সার্চ করবেন। প্রথম যে ওয়েবসাইট আসবে সেই ওয়েবসাইটে ক্লিক করুন, একটু অপেক্ষা করুন এবং এই যে সাইডে থ্রি ডটে ক্লিক করে আপনার ল্যাঙ্গুয়েজটা বাংলা করে নিন, এতে আপনার সহজ হবে। অ্যাকাউন্ট নেই এবং রেজিস্টার করুন। প্রথম হলে রেজিস্টার করুন। যদি আবেদন নতুন নিবন্ধন করছেন তাহলে আবেদন বাটনে ক্লিক করুন, এবং যদি আপনার এর আগে লগ ইন করা থাকে বা ইউজার আইডি পাসওয়ার্ড থাকে তাহলে ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। যেহেতু আমি নতুন, আমি রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করছি। এখান থেকে।